সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি কাশেমুর রহমান কাশেম, কাউরা নিউজ থেকে আপনাদেরকে স্বাগতম।
বাবা বাবা, দেখেছি ভাইস্তে কি দুঃখ হইলো প্রকাশনী কাওরা নিউজ বলে এর নাম দিতে হলে তো ছয়টা আহ, খাসি মেরে আকিকা দিতে হয়। তো ব- বড় প্রকাশনী তো।
এই যে রশিদ ছেলেটা, কয়দিনই বা বয়স তার, এই কিছুদিন আগে পৃথিবীতে ভূমিষ্ঠ হইল, অথচ তার আবিষ্কার কি? আমি তো দেখে নিজেই অবাক। আপনাদের কথা আর কি বলবো।
ও কাশেম বাবু, তুমি থামো দিন, আমার কল এসেছে, ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি কল, থামো। হ্যালো গিন্নি, ডাল রান্না করো, আলু আ- আলু ভর্তাও, ডাল নেই। এই ডাল শুনলি কা? যা পারিস তাই রান।
আমি পারি না, আর পারি না।
সব সব সামনে এসে যত কথা দিদার এই- এইটুক কাইটে দিয়ে চলেন আমরা হলে রশিদের মুখ থেকে শুনি।
এই ভুদা, এবার তোর কওয়া ক।
লগে আমি রশিদ।
সালাম দিয়ে ক।
আসসালামু আলাইকুম, আমি রশিদ। আমি এই আবিষ্কার নিজে করেছি, রাত্রে না ঘুমিয়ে গিয়ে। আমার মানুষ খুব তুচ্ছ তাচ্ছিল্য করে সমালোচনা করেছে, আমার কেউ কোনো হেল্প করেনি, আমার খুব বাধা দি- দিয়ে অপমান করার চেষ্টা করেছে। আমার মান সম্মান না থাকলেও যেটুকু ছিল খুব আমি কষ্ট পাইছি। আমার কেউ সাহায্যের জন্য আগে আসেনি গ্রামের লোক, এলাকাবাসী।